প্রিয় অনিমেশ কেমন আছো ভাবছ এতগুলো বছর পর আমি কোথা থেকে সেদিন তোমায় দেখলাম অনেকটা দূর থেকে রাস্তা পার হওয়ার সময় গায়ে একটা হলুদ পাঞ্জাবি হাতে বাজারের ব্যাগ চোখে মোটা ফ্রেমের চশমা দেখলাম একটা বেশ সংসারী লাগছিল তোমায় তবু চিনতে এতটুকু সময় লাগল না শুধু বয়সের ছাপে একটু মুড়িয়ে গেছ কিন্তু গালি সেই খোঁচা খোঁচা দাড়ি চোখের পাশে ছোট্ট কালো তিল সেই নেশা লাগানো ঘোলাতে চোখ সবটা এক আছে কেবল চুকলে পাগ ধরেছে খানিকটা তোমার মনে পড়ে তুমি যখন বলতে চুল দাড়ি না কেটে তুমি রবীন্দ্রনাথ হবে আমি কি রেগে যেতাম সেটা শুনে আমি শুধু ভাবি জীবনের এই বাইশটা বছর কিভাবে চলে গেল আমাদের দুজনের থেকে সব তো ঠিকই ছিল হঠাৎ শেষ যেদিন তোমায় দেখলাম সেদিন এক বর্ষার সন্ধ্যা রাস্তাটা মরিচ বাতি দিয়ে সাজানো ছিল দুজনে মুখোমুখি দাঁড়িয়ে সেদিন সিদ্ধান্ত নিলাম আর একসাথে নয় কতটা সহজে সেদিন এতটা কঠিন হয়ে সারা জীবনের সিদ্ধান্ত নিয়েছিলাম আমরা সেই সন্ধ্যায় দুপাশে হেঁটে যাওয়ার সময় আমি খুব করে চাইছিলাম তুমি আমায় একটা বার আটকাও কিছুটা যাওয়ার পর যখন পিছু ফিরে দেখলাম তখন নিয়ন বাতির আলোই তুমি হেঁটে যাচ্ছ যাচ্ছ ধীরে ধীরে মিলিয়ে দূরে কেমন জানি ধূসর হয়ে আকাশ ভেঙে খুব জোরে বৃষ্টি পড়েছিল সে রাতে আমি আমার উত্তরের ঘরটায় বসে তোমার ফোনের অপেক্ষায় ছিলাম এভাবে রোজ আকাশ কালো করে রাত নামতো আর আমি আমার ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে থাকতাম সারাটা রাত তারপর দিন বুঝে নিলাম বিধাতা আমাদের সংসারটা একসাথে লেখেননি অনি আমি হাজার বার টের পেয়েছি দূরত্ব বাড়ানো সহজ বিচ্ছেদ সহজ জটিল শুধু তোমার শূন্যতাটাকে একেবারে মুছে ফেলা অনিমেষ খুব চেনা রাস্তায় দীর্ঘদিন পরে হাঁটলে এক ধরনের অনুভূতি হয় সেদিন রাস্তা পার হওয়ার সময় যখন তোমার মুখটা দেখলাম মুহূর্তে আমার সমস্ত অতীত চোখের সামনেই পালুট হয়ে গেল সেদিন তোমায় একটু ছুঁড়ে দেখা হয়নি বাইশটা বছর আমাদের এতটা দূরে সরিয়ে দিল কি করে মাঝে মাঝে ভীষণ ইচ্ছে হয় পুরাতনে ফিরে যায় আবার গধুলির সময় শহরের শেষ মাথায় বসে জ্যোৎস্নার আলু মাখি তোমার মোটা ফ্রেমের চশমার নিচে যত্ন করে লুকিয়ে রাখা চোখের দিকে তাকিয়ে আমি আবার নেশাগ্রস্ত হই আচ্ছা উনি তোমার সেই বইয়ের নেশাটা এখনো আছে তুমি ভালোবাসতে গুহ আর আমি সমরেশ মজুমদার সেই আঠারো কি কুড়ি বছর বয়স তখন আমার তারপরে একদিন বসন্তের মতো জীবনে এলে তুমি আমার এখন বয়স পেরেছে অনি মুখে কুচকানো চামড়া চোখের নিচে কালো দাগ তলপিটির মেদ মাথায় কমে যাওয়া চুল শরীরে রোগের বাসা প্রতি মুহূর্তে মনে করিয়ে দেয় আমি কতটা মুড়িয়ে গেছি বয়সের তুলনায় সবাই আমার সান্ত্বনা দেয় কিন্তু আমার মন বলে আমি আর বেশি দিন নেই অনিমেষ মৃত্যুর দরজাটা খুব কাছ থেকে দেখছি জানো এখন এক একটা দিন আমার কাছে কেবল স্রষ্টার উপহার বিধাতার খেলা দেখো অনিমেষ চলে যাওয়ার আগেই বোধ তোমায় দেখিয়ে দিলেন তিনি অনি আমরা এখনো এক শহরেই আছি অথচ তাও কতটা ভীষণ দূরে তাই না কতটা পথ হেঁটে গেলেই তোমায় ছুতে পাবো তাও জানা নেই অনি তুমি ভালো থেকো যদি কোনোদিন পারো এসে একবার ছুঁয়ে দিও হোক সেই মুহূর্তে আমার শরীরটাই আর প্রাণ নেই কতগুলো বছর তোমার মুখে মৃণুয় ডাকটা শুনি না অনিমেষ শখ করে দিয়েছিলে তুমি আমায় নামটা আবার বার ডাকবে আমায় সেই নাম ধরে চোখ বোঝার আগে কেবল একটা বার এই ব্যস্ত শহরে কোনো এক ফিকে সন্ধ্যায় তোমার সেই পুরনো ঠিকানায় ফিরে আবার একটা বার ইতি তোমার মৃন্ময়ী